১২ তারিখে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে জোরালোভাবে চলছে নির্বাচনী প্রচারণা। এরই ধারাবাহিকতায় বিএনপি চেয়ারপারসনের কন্যা জাইমা রহমান ঢাকার ১৭ আসনে সরাসরি মাঠে নেমেছেন। ব্যতিক্রমী এক প্রচারণায় তিনি রিকশায় চড়ে পাড়া মহল্লা ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে পিতা ও দলের প্রার্থীর পক্ষে ভোট প্রার্থনা করছেন। প্রচারণার সময় জাইমা রহমান ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। হাতে হাতে লিফলেট বিতরণ করে তিনি ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। তার এই সরাসরি ও সাধারণ মানুষের কাছাকাছি গিয়ে প্রচারণা চালানো স্থানীয়দের দৃষ্টি আকর্ষণ করেছে। নির্বাচনের শেষ মুহূর্তে এমন প্রচারণা ঢাকা ১৭ আসনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ে নেতাকর্মীদের পাশাপাশি পরিবারের সদস্যদের সক্রিয় অংশগ্রহণ ভোটের সমীকরণে প্রভাব ফেলতে পারে।